জয় শ্রী রাধে বন্ধুরা, নৃসিংহ চতুর্দশী দু হাজার পঁচিশে সাতাশে বৈশাখ এগারোই মে রবিবার দিন পড়েছে। আপনারা অবশ্যই এই দিন ব্রত রাখবেন নৃসিংহ চতুর্দশীর, আর এই ব্রতের পালন করবেন পরের দিন আঠাশে বৈশাখ বারোই মে সোমবার, এবং পালনের সময় হচ্ছে সকাল নটা তেইশের মধ্যে আপনারা এই ব্রত পালন রাখবেন। আর শুনুন, এই প্রথমবার আমি লাইভ আজকে সন্ধ্যাবেলা সাড়ে ছটা নাগাদ লাইভ আসবো, এবং আপনারা যদি লাইভে আসেন তাহলে আপনারা আপনাদের প্রশ্ন রাখুন, এই নৃসিংহ চতুর্দশীর ওপর ভিডিও করব, তাতে লাইভ দেখাবো, এবং তাতে আপনারা প্রশ্ন রাখুন যে পারমার্থিক জ্ঞানের ওপর কীভাবে ভগবানকে পাওয়া যায়, পুজো পাঠের নিয়ম, ব্রতের নিয়ম, সমস্ত কিছু যে যা প্রশ্ন করবেন সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। এছাড়াও যার যে কোনো সমস্যা, বাস্তু সমস্যা হতে পারে, জ্যোতিষের সমস্যা হতে পারে, পারিবারিক সমস্যা হতে পারে, চাকরি বাকরি, বিয়ে হচ্ছে না, যা যে কোনো সমস্যা প্রশ্ন রাখুন, সমস্ত কিছু উত্তর আজ সন্ধ্যা সাড়ে ছটায় লাইভের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবো। আপনারা অবশ্যই আমার লাইভে অ্যাটেন্ড করুন।